লাল শাক তোলার পর অতি অবশ্যই দিতে হবে কম্পোস্ট একটুখানি, তাই কম্পোস্ট দেব এবং আমি যে কম্পোস্টটা নিয়ে কাজ করি সেই কম্পোস্টটাই দেবার চেষ্টা করব। কম্পোস্টটা হচ্ছে কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্ট আমি নিজের হাতে বানাই, সারা বছরই বানাই। এই শীতকালে কম্পোস্ট হতে দেরি হয়, কিন্তু তবুও আমি শীতকালেও বানাই, যেটা আমি গরমকালে ব্যবহার করব। তাই নিয়ে এসেছি এই দেখুন কিচেন কম্পোস্ট। এটাকে এইরকমভাবে ছড়িয়ে দেবো প্রত্যেকটা গাছের গোড়ায় যাতে পড়তে পারে। এই যে এই একটু কম্পোস্ট ছড়িয়ে দিলে গাছের গ্রোথ হবে খুব তাড়াতাড়ি। খুব বেশি দিতে নেই, দু মুঠ মতো আমি দিলাম। এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর যখন জল দেব ঠিক হয়ে যাবে। আর এই গাছটা হচ্ছে পেঁয়াজ বসিয়েছিলাম ঘরের, সেই পেঁয়াজ উঠছে, দেখুন বেশ সুন্দর লাগছে। বড় গাছগুলো কিন্তু আমি তুলে দিয়েছি। এই এই যে বড় গাছগুলো সব গোড়াগুলো কিন্তু নিচে আছে, সেই গোড়া থেকে আবার কিন্তু ছোট ছোট ব্রাঞ্চ বেরোবে, তখনও সেখান থেকে আমি খানিকটা লাল শাক পাবো। এই যে লাউ গাছের গোড়া, এখান থেকেও যখন আমি লাল শাকগুলো এরকমভাবে তুলে নেব, আজকে খানিকটা তুলবো, আর এই যে লাল শাকগুলো তুলবো, এই লাল শাকগুলো তোলার পরও এখানেও কিন্তু খানিকটা কম্পোস্ট সার আমি ব্যবহার করব। এই যে গাছগুলো দেখছেন, এগুলো তুলে নেওয়ার পর এই লাউ গাছের গাছ, এটা লাউ গাছের গোড়া, এটা এর ভেতরেও কিন্তু আমি খানিকটা কম্পোস্ট দেব এবং জৈব সার দেব। কম্পোস্ট বলতে কিচেন কম্পোস্ট, তার সঙ্গে দেব এক মুঠ হাড়ের গুঁড়ো এবং এক মুঠ শিংকুচি, এই দুটো দেব। আর এক চামচ মতো সর্ষের খোল, গুঁড়ো সর্ষের খোল এই কোণ দিয়ে ছড়িয়ে দেব। যেহেতু আমার এই গ্রো ব্যাগটা পনেরো বাই পনেরো ইঞ্চি, তাই আমি একদম সাইড দিয়ে সর্ষের খোল এক চামচ মাত্র, বেশি নয় কিন্তু, তাহলে গাছ পুড়ে যাবে বেশি দিলে। আর এক চামচ সর্ষের গুঁড়ো খোল, যেটা তরল সারের সঙ্গে মিশাই সেটা কিন্তু আলাদা, এটাও আলাদা। আমি পনেরো দিন বাদে কিন্তু তারপর তরল সার দিতে শুরু করব। এখন এই সব শাক তোলার পর আমি কিচেন কম্পোস্ট আর একটু হাড় গুঁড়ো আর শিংকুচি, এই দুটো তিনটে একসঙ্গে মিশিয়ে এখানে দেব। আর নতুন যে গাছটা বসিয়েছি দেখুন কি সুন্দর, এটাও কিন্তু পনেরো ইঞ্চির গ্রো ব্যাগ, যেহেতু এখানে চারখানা গাছ আছে। এই হিসাব করে করে আপনারা যদি গাছ বসাতে পারেন তাহলে আপনাদের গাছও কিন্তু কথা বলবে, সুন্দর ফল দেবে। আর এইখানে এইটা কিন্তু একটাই মাত্র রয়েছে, তাই আমি বারো বাই বারোতে দিয়েছি। গ্রো ব্যাগ সবসময় সুন্দর করে বেছে দিতে হয়, মানে বড় কত বড়তে দেবেন সেটা আপনার ইচ্ছাতে দেবেন, আপনি বুঝতে পারবেন গাছ করতে করতে কত বড় লাগে। আমি আগে এইরকম চারখানা গাছ চোদ্দ ইঞ্চির টবে দিতাম। চোদ্দ ইঞ্চির টবে নিচটা তো সরু হয়ে যায়, তাই দেখলাম চোদ্দ ইঞ্চির টবে ঠিক হয় না বলে আমি পনেরো বাই পনেরো, মানে নিচটাও কিন্তু এই যে বেডটা এটা কিন্তু পনেরো, তাই অনেকটা মাটি যেমন ধরবে। আমি তো মাটি দিই না, নিচে পাতা রয়েছে অনেক। এই জায়গায় যতটা এদের মানে শিকড় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে প্রচুর জায়গাটা নিয়ে, এই যতটা জায়গা দিতে পারবেন তত কিন্তু গাছ আপনাকে ফল দেবে। এই যে গ্রো ব্যাগগুলো আমরা রেগুলার তৈরি করছি, এগুলো কিন্তু এখন রেগুলার আমরা তৈরি করতেই থাকবো। রেগুলার কাজ হচ্ছে কিছুটা গাছ বসানো, কিছুটা মাটি তৈরি করা। এই কাজগুলো কিন্তু আমাদের এখন এই মুহূর্তে করতে হবে। যখন আমাদের ছাদটা আমাদের শীতকালীন গাছে ভরে যাবে তখনই দেখবেন যে কাজ কিন্তু অনেক কমে গেছে, শুধু জল আর তরল সার। তাও তরল সার শীতকালে খুব একটা আমি বেশি ব্যবহার করব না। আমি অন্য বছর কোনোদিনই তরল সার কিংবা কোনো সার আমি কপিতে ব্যবহার করব না, তবে এবছর ঠিক করে রেখেছি পনেরো দিন অন্তর কিংবা দশ দিন অন্তর আমি তরল সারটা একটু ব্যবহার করব আমার গাছে। এবারে দেখব গাছগুলো আরও কত সুন্দর করে গ্রোথ নিতে পারে, এটার জন্যই দেখব। এখান থেকে বেশ কিছু কপি গাছ আমি চারতলা ছাদে তুলে দিয়েছি। এগুলো কিন্তু এখন যেমন সকালবেলা রোদ পাচ্ছে, এই রোদটা কিন্তু একটু বাদেই চলে যাবে, কারণ পূর্ব দিক থেকে যখন পশ্চিম দিকে রোদটা যাবে তখন আস্তে আস্তে, যেহেতু আমার এই দিকে ঘর আছে পশ্চিম দিকে, তাই আস্তে আস্তে এই জায়গাটা কিন্তু আর রোদ পড়বে না। তখন কিন্তু আমাকে মানে রোদের ব্যবস্থা করাটা খুব দরকার। এখন যে এই যে গাছগুলো হয়েছে এগুলো ব্রোকলি, এর গোড়ায় আবার একটু চাপান সার দেব আমি, মাটি এবং গোবর সার মিশিয়ে দেব, তবে সেটা এখানে দেব না, এগুলো সব চারতলায় রেখে রেখে দেব। একটু একটু করে আমি গাছকে যত্ন করি, আর এইতে ধীরে ধৈর্য ধরে গাছকে যত্ন করলে আপনিও পারবেন আপনার আমার মতো এরকম সুন্দর গাছ তৈরি করতে। এটা কিন্তু ফুলকপি, আবার এটা এইটা আর হ্যাঁ এইটা আর এইটাই ব্রোকলি। এইটা যেমন বাঁধাকপি, বাঁধাকপিতে কিছুতে খাচ্ছে, আমি পাতাগুলো কেটে দেব। আমি এটাই করি, ওষুধ দেওয়ার আগে পাতাগুলো কেটে দেবে, কেটে দিয়ে গাছটাকে ঠিকঠাক করে রাখার চেষ্টা করি। এখানেও আছে দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলো। আর গোলাপ তো ফুটতে শুরু করেছে, তবে এবারের গরমে প্রচুর গোলাপ গাছ আমার নষ্ট হয়ে গেছে। খুব দুঃখ লাগে, গাছগুলো আমি অনেক অনেক দূর থেকে আনি তো তাই, কিন্তু কিছু করার নেই, আবহাওয়ার সঙ্গে মানিয়ে গুছিয়ে আমাদের প্রত্যেককে থাকতে হয়।
এখন তো ছাদ বাগানে দেখুন কি সুন্দর লঙ্কা হচ্ছে, আর এইগুলো বেশ ভালো লাগে যে নিজের ছাদে লঙ্কা হচ্ছে। যখন গরমকাল ছিল আমাকে অনেকেই প্রশ্ন করতেন আমাদের গাছে লঙ্কা হয় না, ফুল ঝরে যায় না। তবে এবছর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ফুল ঝরে যাওয়ার জন্য যদি একটু হালকা করে ফাঙ্গিসাইড স্প্রে করা যায় এই গাছের পাতার ওপর, তাহলে কিন্তু ফুল ঝরে না। এটা আমি লক্ষ্য করেছি এবং এটা কিন্তু আমি করে উপকার পেয়েছি। আপনারা কিন্তু দেখতে পারেন যে যদি ফুল ঝরে যায় একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া। ফাঙ্গিসাইড স্প্রে করলেই আমি দেখছি গাছের লঙ্কাগুলো ঠিক থাকে। অনেক লঙ্কা ধরেছে, আস্তে আস্তে লঙ্কা ধরছে, মানে নতুন করে এই যে সুন্দর সুন্দর লঙ্কা ধরছে, প্রত্যেকটা ডগায় লঙ্কা আছে। আবার আমি আমার ছাদ বাগানে যে সরাসরি যেভাবে কিচেন ওয়েস্টগুলো ব্যবহার করতাম সেই সরাসরি কিচেন ওয়েস্টগুলো ব্যবহার করছি। এই যে দেখুন প্যাকেট করে করে কিচেন ওয়েস্ট ব্যবহার করছি, এই যে প্যাকেট করা, এই রকম বেগুন গাছের গোড়ায় আমি এটা দিই, প্রত্যেক বছরই দিই, আপনারা দেখেছেন অনেক ভিডিওতে। আর এই যে গাছের পাতাগুলো যেটা বড় বড় হয়েছে সেগুলো আমি ভেঙে দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখেন, এটা আমার মানে আমার নিজের এটা ধারণা, এত বড় পাতার কিন্তু এখানে দরকার নেই, তাই আমি ভেঙে দিই। আর এই যে দেখুন গাছগুলো সবেতে আমি কিন্তু কিচেন ওয়েস্টের এরকম প্যাকেট আমি দিয়ে দেবো, সরাসরি সরাসরি গাছে দেব। এর যে ভেতর থেকে লিকুইডটা বেরোবে সেই লিকুইডটাই কিন্তু আমার প্রয়োজন। তাই এই যে এখানটায় দেখুন, এখানটায় একটুখানি এই যে গিটটা বাঁধার পরও কিন্তু ফাঁক আছে, এই ফাঁকটাকেই আমি উল্টে দেবো। তাই আমি আপনাদের দেখাবো বলেই এখন এরকমভাবে রেখে দিয়েছিলাম এটা। এই দেখুন, এইভাবে উল্টে দিলে এইভাবে উল্টে দিলে ওর যে লিকুইডটা ওটা আস্তে আস্তে ধীরে ধীরে এই টবে মানে গ্রো ব্যাগের ভেতর পড়বে, জমবে। এতে কিন্তু আপনার গাছ খাবার সরাসরি পেয়ে যাবে। এইভাবে কিন্তু গাছকে সুন্দর করে খাবার দেওয়া যায়। প্রত্যেকটা জায়গায় দেবো, এখান থেকে পালং শাকগুলো তুলে নিয়ে এখানেও দেব। এই যে বেগুন গাছটা দেখছেন, এর গোড়াতেও কিন্তু আমি রেখেছি। এটার না তলায় ছিদ্র নিজের থেকেই হয়ে গেছে। আমি কিন্তু এখানে এই যে ডিমের খোসা, পচা পেয়ারা, ইঁদুরে খাওয়া পেয়ারা, ইঁদুরে খাওয়া ফল সব কিছু দিই। ফল, সবজির খোসা, চায়ের পাতা সব কিছু কিন্তু এর ভেতর আছে। যেরকম আমি লিকুইড সারটা করি তেমনি কিন্তু এখানে এইরকম বেগুন গাছে যেহেতু খুব খাবার লাগে, আমি এরকম দুরকমভাবে বেগুন গাছে খাবারটা দিয়ে থাকি। দেখুন কি সুন্দর, এইভাবে দিলে আপনাকে অনেক পরিশ্রম কিন্তু কম করতে হবে।
বেশ কিছু জবা গাছ আমি প্রুনিং করে দিয়েছিলাম, আবার কিন্তু এই সব জবা গাছ প্রুনিং করা সত্ত্বেও দেখুন কি সুন্দর কুঁড়ি ফুটছে। এই জন্যে আমি আর এটাকে প্রুনিং করতে পারছি না, কুঁড়ি এসে যাচ্ছে। এটা টুকটুকে একটা লাল জবার গাছ। আর এই রকম আপনারাও করতে পারেন। এখন আসলে যখন জায়গা কম থাকে একটু বুঝে শুনে যদি গাছ করতে পারেন, দেখবেন আপনার গাছ কিন্তু সব রকম গাছ আপনাদের ছাদ বাগানে নিজেরা করতে পারবেন। আমি দেখাবো একটি প্রুনিং আমি করেছিলাম গাছে, আপনাদের সামনেই করেছিলাম, সেই গাছটা এখন কেমন আছে সেটা দেখাবো। এই যে গাছটা আপনাদের নিয়ে প্রুনিং করেছিলাম, এই দেখুন প্রচুর নতুন শুট বেরোচ্ছে এবং এগুলোই যখন গরমকালে বড় হয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখবেন প্রচুর ফুল হচ্ছে, কারণ ব্রাঞ্চ যত হবে ফুলও আমরা তত বেশি পাবো ছাদ বাগান থেকে। এই জন্যেই এক একদম ছোট ছোট করে প্রুনিং করে দিই আমি, প্রত্যেক বছরই ঠিক সেম প্রুনিং করে দিই। আর এইভাবেই কিন্তু আমি আমার গাছগুলোকে যত্ন করি। দেখুন এখানে এই লঙ্কা গাছটা আমি বারবার আপনাদের এই জন্যে দেখাই, এটা কিন্তু একটা অবহেলার গাছ। এই গাছটা আমি নিজেই চারা করেছিলাম, কি লঙ্কা চারা করেছিলাম নিজেই বুঝতে পারিনি, পুরো একটা অবহেলার গাছ। সেই গাছটা কিন্তু আমাকে সুন্দর করে লঙ্কা দিচ্ছে। আপনাদের লঙ্কা গাছে ফাঙ্গিসাইড দিতে বলেছি, যদি দেখেন এরকম কুঁকড়ে গেছে পাতা, এই যে আমার মতো, ফেলে দেবেন না, কুঁকড়ানো পাতাগুলোকে একটু টেনে ছিঁড়ে দেবেন আর এর ওপর একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। মাটিতে দেবেন কিনা, আমি মাটিতে দিইনি, আমি কিন্তু ফাঙ্গিসাইডটা গাছের মাথায় দিয়ে দিয়েছিলাম, এতে আমার ভালো উপকার হয়েছে। আর ফাঙ্গিসাইডটা দিয়েছিলাম আর একটু ছাই ছড়িয়ে দিয়েছিলাম, ছাইও ফাঙ্গিসাইডের কাজ করে। আর ছাইটা কিন্তু আমি এখানে দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে গাছগুলো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা রোদ আমার কাছে চলে এসেছে, এই যে রোদ উঠে গেছে এখানে, মাথার উপর এসে গেছে। আর এবার আমি নিচে যাব। এই দেখুন কি সুন্দর বোগেনভেলিয়া হচ্ছে। এইগুলোই আনন্দের, ছোট্ট ছোট্ট এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পাওয়া খুব আনন্দের। আর এইগুলো পেতেই কিন্তু আমরা ছাদ বাগান করব। তাহলে আজকে অনেক কিছু দেখিয়ে দিলাম আপনাদের, দেখিয়ে দিলাম সরাসরি কিভাবে আপনারা ছাদ বাগানে এখন শীত পড়ে গেছে সরাসরি কি করে কিচেন ওয়েস্ট ব্যবহার করবেন। আর গাছগুলো এখন খুব তাড়াতাড়ি বসিয়ে নিন, কারণ খুব শীত পড়ে গেলে গাছ কিন্তু বড় হতে চায় না। আর এখন আমি তরল সারটা যদি একটু দেখিয়ে দিই, এই যে তরল সারটা, তরল সারের ভেতর দেখুন এইগুলো দেখছেন, এখানে কিন্তু বেশ খানিকটা মাছের, মানে মাছের যে ওই যে বাচ্চা যে মাছগুলো, চারা মাছগুলো, সেগুলো যখন আমরা কিনি সেখান থেকে যে ওদের কাছে অবশিষ্টাংশ যেগুলো ফেলে দেয় সেগুলো কিন্তু আমি নিয়ে আসি, নিয়ে এসে এরকম তরল সারের সঙ্গে মিশিয়ে দিই। এতে তরল সারটা দারুণ হয়। আর এই যে দেখুন, আমার কিন্তু অলরেডি এই তরল সার দিতে শুরু করে দিয়েছি। আমি দশ দিন অন্তর এখন দেব। এই যে ডিমের খোসাটাও আছে। আর এই যে দেখুন, আমি কিন্তু ঢুকিয়ে দিলাম। আমি গতকাল দিয়েছি মাছের এই যে অবশিষ্টাংশ, আসলে মাছের পেটে যেগুলো থাকে ছোট ছোট আঁশ, একদম চারা মাছ যেগুলো, তারই অবশিষ্টাংশগুলো আমরা ধরে নিয়ে আসি, মানে প্যাকেট নিয়ে যাই, প্যাকেটে করে নিয়ে চলে আসি। এই ওরা তো রাস্তায় ফেলে দেয় এধার ওধার, আর আমি সেগুলো তুলে নিয়ে এসে, মানে তুলে না, ওদের কাছে বললেই ওরা প্যাকেট করে দিয়ে দেয়, শুধু প্যাকেটটা নিয়ে যেতে হয়। আর সেখান থেকে নিয়ে এসে এই সারে দিয়ে দিই। এর সারের ভেতর যেরকম সবকিছু সবজি আমার দেওয়া আছে, তেমনি কিন্তু মাছের অংশও দেওয়া আছে। মাছের অংশ, তারপরে মাংস ধোয়া জল, এইগুলো কিন্তু খুব কাজে লাগে এইসব সার তৈরিতে। তবে চাপা দিয়ে রাখবেন, প্রচণ্ড একটু গন্ধ হয়, গন্ধটার জন্য চাপা দিয়ে আমিও রাখি, কিন্তু গন্ধটার জন্য কোনো গাছের অসুবিধা হবে না, কারণ আমরা যখন দেব একদম পাতলা করে গাছে ব্যবহার করব। ছাদ বাগানের জন্য এই যে সুন্দর জবাটা, এই জবাটা কিন্তু ভীষণ ভালো। আমার কাছে চারখানা এরকম গাছ আছে, আর এই চারখানা গাছেই কিন্তু সুন্দর জবা ফোটে, খুব সুন্দর। প্রত্যেক সময় আমার ছাদ বাগানে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতেই দেখাই আমি এই গাছের ফুলটা, কারণ এটা কিন্তু প্রত্যেক দিন আলাদা আলাদা গাছে ফোটে, এক গাছে ফোটে না। এতটুকুনি ছোট্ট গাছে আর কত ফুল ফুটবে, তবু দেখুন এখনো।